এই হলো Souq Al Watania market, full view এটার। এই মার্কেটটা পুরা বাঙালির দখলে। আমার জানা মতো এখানে বাঙালি নাই, এমন কোনো দোকানে নাই। এই বিল্ডিংটা হলো সুক আল ওতানি বিল্ডিং। এটা আমাদের বাঙালিদের, সম্পূর্ণ বাঙালিদের বলতে গেলে বিদেশের মাটিতে বাঙালি, কুয়েতের মাটিতে বাঙালি। আল ওতানি মার্কেট, দ্বিতীয় বাংলাদেশ। এই হলো সেই কুয়েতের দ্বিতীয় বাংলাদেশ। সব জায়গায় দেখেন কি অবস্থা। এই দিকটা হলো এরকম, এখান দিয়ে উপরে ওঠা যাবে, উপরে উঠে দেখি কি করা যায়। এটা হলো উপরে ওঠানোর সিঁড়ি, এখান দিয়ে উপরে ওঠা যায়। এই আর এই হলো Souq Al Watania market, full view এটার। এই মার্কেটটা পুরা বাঙালির দখলে। আমার জানা মতো এখানে বাঙালি নাই, এমন কোনো দোকানে নাই। সুক আল ওতানি, এই সেই মার্কেট। ওতানি রাতের বেলা দেখতে এরকম। এটা হলো এই সাইডটা, এই বিল্ডিং এর সাথ দিয়া এই সাইডে। এই সাইডটা হলো এরকম সুক আল ওতানির, আর এই সাইডটা কাছ দিয়ে হলো এরকম সুক আল ওতানি। বসে থাকার মতো এমন সুন্দর প্লেস ডিফারেন্ট আছে, দেখি কি খাওয়া যায় এখান থেকে। এখানের ভিউটা এটার সামনে দিয়ে এরকম সুক আল ওতানি। এটার ভিতরে অনেকগুলো গেট আছে, এই একটা গেট ক্যাপিটি সিটি বাস স্টপ, এখান থেকে বাস পাওয়া যায়। এটা সামনে ক্যাপিটি সিটি বাস স্টপ। তো পার্কিং এর জায়গাটা হলো এটা এরকম। এই হলো সামনে দিয়ে, এইখান থেকে দৌড়িয়া ক্যাপিটি সিটি দৌড়িয়া সামনের ভিউটা হলো এরকম। অনেক কিছু পাওয়া। মার্কেটটাতে নাই বলতে এমন কিছু নাই, নাই। এগুলো সামনের দোকানের।
ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখেন।
দেখি উপরে উঠতে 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 উঠে যায়। এই হলো উপরে সেই অবস্থা না। দোকানগুলোর সিস্টেম হলো এরকম, সব দোকানের পাশ দিয়ে এই পাশ দিয়ে আছে, তারপরে এই পাশ দিয়ে আছে, এই পাশ দিয়ে অনেক দোকান আছে, সব মোবাইলের দোকান। ওয়াশরুম খুঁজে পায় না, এই পাশটাই হচ্ছে ওয়াশরুম, এই সাইডটা। আমি ওইটা আইছি ওই পাশ দিয়ে। এটা হলো একটা মোবাইলের দোকান, তুমি এটা একটা মোবাইলের দোকান, এখান দিয়ে হলো মোবাইলের দোকান। এই পাশ যাইলে আর একটা দোকান, ট্রেলারের দোকান, ব্লেজার, সব ব্লেজার পাওয়া যায় এখানে। আর এখান দিয়ে এভাবে নিচে যাওয়া যায় মাঝখান দিয়ে। সেই মার্কেটটা বিশাল মার্কেট, দ্বিতীয় বাংলাদেশ, এটাকে বলে দ্বিতীয় বাংলাদেশ, দ্বিতীয় বাংলাদেশ। এই পাশটা পুরোটাই স্বর্ণের দোকান। এটা একটা স্বর্ণের দোকান, এটা একটা স্বর্ণের দোকান, এটা একটা স্বর্ণের দোকান।
ওটা এরকম, এখানে চকলেটের দোকান করছে, এখানে ভিতর দিয়ে যাওয়ার, আর এখানে দোকান করছে। ওই মাথা থেকে আমি আসছি। মোটামুটি এই হলো এটার ভিউটা। দেখি একটু ভিতরে যাই। এই সাইডটা সামনে একটা দোকান আছে এরকম, এই পাশের ভিউটা এরকম, এখান থেকে এরকম এটা আর কি। ভিতরে আসলাম, ভিতরে আসলে বাংলাদেশ, এখানে আসলাম না মানে বাংলাদেশ হইলাম নাকি আল্লাহ জানে। এই তো গড়ি কাপড়, তো পুরা বাংলাদেশ। দূর থেকে দেখতে বিল্ডিংটা এরকম, সুক আল ওয়াতানি, বাঙালিদের দ্বিতীয় বাংলাদেশ এটা। ভিউয়ার্স, আজকে আসছি কুয়েতে সিটিতে। সিটি থেকে আপনাদেরকে পরিচয় করাবো কুয়েতের বিষয়ে, আপনাদেরকে কুয়েত সিটিটা ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। এই হলো কুয়েতের সেই টাওয়ার, এই হলো টাওয়ার। এই হলো রাতের দৃশ্য, কুয়েত সিটি রাতের দৃশ্য, কুয়েত সিটি রাতের দৃশ্য। এটা এখান থেকে বাস যাবে 999 মা বোলা পাহিল সি সাইড দিয়ে। তো রাতের দৃশ্যটা আপনাদেরকে একটু তুলে ধরলাম। এই হলো রাতের দৃশ্য। এখানে এই পাশটা হলো এরকম ক্রিস্টাল টাওয়ারের সামনে এই সাইডে। তো এখানে বসে আসি, অনেক ঠান্ডা। আজকে।
Souq Al Watania সম্পর্কে তথ্য। এখানে অসংখ্য মোবাইলের দোকান, কাপড়ের দোকান, ট্রেইলার যেগুলো সেলাই মেশিন দিয়ে কাপড় বানায়, থান কাপড়, গজ কাপড়, আপনার স্বর্ণের দোকান, মোবাইলের দোকান, ঘড়ির দোকান, কসমেটিকের দোকান, যাবতীয় দোকান যা আছে এখানে আছে। অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এর থেকে না 90% লোকই আমাদের দেশের, বাংলাদেশের। এখানে আহলি ভিসার লোকেরা কাজ করে, আখত ভিসার লোক নাই, সব আহলি। কিছু তথাকথিত কি বলে ফ্রি ভিসা। তো আশা করি বুঝতে পারতেছেন। আজকে আমার আপনাদেরকে Souq Al Watania পুরোটা দেখাইলাম, কাজের বিষয়ে জানাইলাম। বাঙালি রেস্টুরেন্ট আছে ভিতরে, মোবাইলের দোকানদার বেশিরভাগই আমাদের দেশের। যে কোনো ধরনের মোবাইল পাওয়া যায়, কাপড় পাওয়া যায়, গ্রোসারি জিনিস পাওয়া যায় ইত্যাদি যাবতীয়। এটা কুয়েত সিটির মধ্যে অবস্থিত, সকল বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র। তো আমি চাই পুরো কুয়েতরা আপনাদেরকে দেখাইতে। এখান থেকে কোনো কিছু তথ্য আপনাদের লাগলে কমেন্ট করবেন। ভিডিওগুলো পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।